আসলে কেউ কাউকে ভালোবাসে না। না হলে আপনারাই বলুন না, ভালোবাসা যদি থাকতো তাহলে কেন বাবা মার কাছে প্রিয় সন্তান বলে আলাদা একটা ভাগ হয়? কেন বাবা মায়েরা সন্তানদের মধ্যে ভেদাভেদ করেন? সবাই যদি ভালোবাসে তাহলে বিশ্বাসঘাতক বন্ধু, পিঠে ছুরি বসানো আত্মীয়, এরা তাহলে কারা? এরা কি মঙ্গল গ্রহের প্রাণী? ভালোবাসা যদি হতো তাহলে প্রেমে ঠকতে হয় কেন? আর এখানেই শেষ নয়, হাজারবার ভেঙে যাবার পর যখন ফাইনালি একা থাকতে শিখে যাবেন, ঠিক সেই মুহূর্তে কেউ দু চারটে সস্তা নাটক করে আবার আপনাকে ভেঙে দিয়ে যাবে। কিন্তু কেন? কারোর কারোর তো আবার ভালোবাসাহীন লাভ ম্যারেজও হয়। কি বিশ্বাস হচ্ছে না? ভাবছেন এটা কি করে সম্ভব? আরে হয়, এমনটাও হয়। এই যেমন ধরুন, আপনার বিয়ের প্রায় এক যুগ কেটে যাবার পর হঠাৎ আপনি একদিন জানতে পারলেন আপনার ভালোবাসার মানুষটি অন্য কোনো এক মেয়ের প্রেমে মজে আছে। তখন কেমন লাগবে আপনার? বিশ্বাস করতে ইচ্ছে করবে আগেরকার সেই স্মৃতিগুলো, সে মাখো মাখো প্রেমের স্মৃতি? সে মানুষটিকে আপনি ভালোবেসে বিয়ে করেছেন বা সে আপনাকে ভালোবেসেই বিয়েটা করেছিল, এ কথাটা বিশ্বাস করতে মন চাইবে? সব কেমন ঝাপসা হয়ে যাবে না? এখন অনেকেই বলবে সামাজিক স্বীকৃতি তো দিয়েছেই, আর কি চাই? না মশাই, ভালোবাসা অত সস্তা নয় যে কিছু মানুষ ডেকে খাইয়ে একজনের স্মৃতি রাঙিয়ে দিলেই ভালোবাসা হয়ে যায়। ভালোবাসার আগে আসে সম্মান, আর আপনি যদি সেই সম্মানের ছিটে ফোটাও না পান তাহলে আপনার ভালোবাসার মানুষটি আপনাকে কেমন ভালোবাসে? সম্মান কোনো সামাজিক স্বীকৃতি কিংবা দামি দামি জামা কাপড়, জুয়েলারি ইত্যাদি দিয়ে মাপা যায় না। এগুলো তো ভালোবাসার প্রচার মাত্র। তাছাড়া ভালোবাসা যদি সত্যিই হতো তাহলে কোনো বৃদ্ধকে এটা কেন শুনতে হয়? বুড়োটা মরেও না। কেন বাবা মা মারা যাবার আগেই উইল করে যান? কারণ তারা জানেন কেউ কাউকে ভালোবাসে না। আসলে কেউ কাউকে ভালোবাসে না। ভালোবাসা তো সস্তা নয়, সবার সামর্থ্যের বাইরে থাকে ভালোবাসা। তাই পৃথিবীতে ভালোবাসা বলে আসলে কিছুই নেই।